আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে সাতচল্লিশতম বিসিএস এর ডেইলি ব্লগের পনেরোতম দিন। আজকে আমার পড়াশোনার শিডিউলটা ছিল বিজ্ঞান, কঙ্কালতন্ত্র, শর্করা গ্রন্থি, ইনসুলিন, শ্বসনতন্ত্র, রেচনতন্ত্র ইত্যাদি। বাংলা সাহিত্য সৈয়দ মুজতবা আলী থেকে আহসান হাবিব, ইংরাজি গ্রামার, ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স দুই এবং গণিত লসাগু গসাগু টাইপ টু। এই হচ্ছে আজকে আমার সারাদিনের শিডিউল ছিল। চলুন আজকে আমি কী কী পড়লাম সেই পড়াশোনাটা আপনাদের সাথে শেয়ার করি। তো প্রথমেই আজকে ডাইজেস্ট থেকে বিজ্ঞান পড়েছিলাম। ডাইজেস্ট থেকে পড়লে একটা সুবিধা হচ্ছে, যেহেতু বিজ্ঞানের সিলেবাসটা একটু তুলনামূলক বড়, আমরা যারা নন সায়েন্স ব্যাকগ্রাউন্ডেড, অর্থাৎ যারা মানবিক বিভাগ বা বাণিজ্য বিভাগ থেকে, তাদের কিন্তু একটু কঠিন হয়ে যায় বিজ্ঞানটা। এজন্য আমরা ডাইজেস্টের সহায়তা নিতে পারি, কারণ সিলেবাস অনেক বড় কিন্তু নম্বর কিন্তু মাত্র পনেরো। তো যাই হোক, আজকে দেখুন আজকে পড়লাম হচ্ছে আমিষ শর্করা এনজাইম, বিলিরুবিন তৈরি হয়, পিত্ত বর্ণের জন্য দায়ী। এই টপিকগুলো মূলত গুরুত্বপূর্ণ। এখানে যত গুরুত্বপূর্ণ টপিক সবগুলো দিয়ে দিয়েছে। ডাইজেস্টটা হচ্ছে মূলত কি, যে যতটুকু প্রয়োজন পরীক্ষা আসার মতো সেখান থেকে তথ্যগুলো দিয়েছে। এরপরে বিভিন্ন স্থল, মানবদেহের গ্রন্থি, ডায়াবেটিক্স ও ইনসুলিন। ডায়াবেটিক্স ও ইনসুলিন থেকে কিন্তু একটা প্রশ্ন সবচেয়ে কমন, সেটা হচ্ছে যে ডায়াবেটিক্স সম্পর্কে কোন তথ্যটি মিথ্যা? সেটা হচ্ছে চিনি জাতীয় খাবার খেলে ডায়াবেটিক্স হয়, সেটা হচ্ছে মিথ্যা একটি তথ্য। মূলত চিনি জাতীয় খাবারের সাথে ডায়াবেটিক্সের তেমন সম্পর্ক নেই, তবে যদি কারো ডায়াবেটিক্স হয়ে থাকে তাহলে চিনি জাতীয় খাবার খেলে ডায়াবেটিক্স বাড়ে, এটা সত্য। কিন্তু প্রাথমিক অবস্থায় কারো ডায়াবেটিক্স না থাকলে সেটার সাথে এটার কোনো সম্পর্ক নেই। তো দেখুন, আমি কিন্তু যখন পড়েছি তখন বারবার লিখে লিখে পড়ার চেষ্টা করেছি। দেখুন, নব্য ডারউইনিজম ছিল আজকে অগাস্ট ওয়াইজেনের। সামুদ্রিক জীবন, সামুদ্রিক জীবন, মানবদেহ, সংবেদনশীল অংশ, এই টপিকগুলো পড়েছি। দেখুন, নব্য ডারউইনিজম কিন্তু অগাস্ট ওয়াইজম্যানের, কিন্তু আমরা ডারউইনিজমটা মূলত আমরা শুনি চার্লস ডারউইনের, যেটা হচ্ছে হলো বিবর্তনবাদ, তারই একটু পরিবর্তন ভাষা হচ্ছে হলো নব্য ডারউইনিজম। দেখুন, এখানে কিছু গুরুত্বপূর্ণ টপিক আছে, যেমন মানুষের গায়ের রং কিসের উপর নির্ভর করে? মেলানিনের উপরে, মেলানিনের মাত্রার কম বেশির উপর নির্ভর করে। দেখুন, মুক্ত হলো ঝিনুকের প্রদাহের ফলে, এটা কিন্তু বিগত বিসিএস এর প্রশ্ন ছিল, আমি লিখে রেখেছি। তো এই ক্ষেত্রে হয় কি যে, এর আগেও বলেছি যে এরকম যদি করে করা হয় তাহলে আপনার রিভিশন করতে সুবিধা হয় এবং প্রচুর পরিমাণে লিখবেন। আমরা কিন্তু অনেক পড়ি কিন্তু ভুলে যাই, সেটার একমাত্র উপায় হচ্ছে রিভিশন করা এবং প্রচুর পরিমাণে লেখা। আমি কিন্তু দেখুন আমার পাশে একটা খাতা থাকে, আমি প্রচুর পরিমাণে লেখার চেষ্টা করি। এটাকে একটা ইম্পর্টেন্ট টপিক, সেটা হচ্ছে জীবন্ত জীবাশ্ম হচ্ছে রাজকাকড়া, বাংলাদেশে প্রাপ্ত জীবন্ত জীবাশ্ম। তো দেখুন যেটা বলছিলাম যে প্রচুর পরিমাণে আপনারা চেষ্টা করবেন যে লেখার, লেখলে আপনার হাতে লেখা সুন্দর হবে এবং দ্রুত হবে। এখানে যদি আমি খসড়া করেছি, কিন্তু যদি বারবার আমার লেখা এবং প্র্যাকটিস থাকে তাহলে কিন্তু সেটা আমাদের কাছে অনেক বেশি ভালো হয়। এবারে দেখুন কঙ্কালতন্ত্র, মানবদেহের সবচেয়ে বড় হচ্ছে হলো কি, বড় অস্থি হচ্ছে ফিমার এবং সবচেয়ে ছোট অস্থি স্টোপিস পেশি। এরপরে পেশি পরিপাকতন্ত্র, এটা কিন্তু পরীক্ষার সময় আসে। পাকস্থলীতে দেখুন আমি লিখে রেখেছি বিসিএস প্রিভিয়াস, পাকস্থলীতে দুগ্ধ জমাট বাঁধায় রেনিন এক ধরনের এনজাইম। তো পরবর্তীতে দেখুন এই টপিকগুলো জাস্ট দেখুন, একটা কথা এর আগে দেখেছিলাম, টপিকগুলো আপনারা হেডলাইনটা, যেটা হেডলাইন বা টপিকটা হচ্ছে এক রকমের হাইলাইট করবেন এবং যে ভেতরের বিষয়গুলো অন্য কালার দিয়ে হাইলাইট করার চেষ্টা করবেন, তাহলে কী হবে, রিভিশন করতে সুবিধা হবে। এবার ডায়াবেটিক্স, ইনসুলিন, বিভিন্ন মিশ্র গ্রন্থি, পিটুইটারি গ্রন্থি। দেখুন অ্যান্ড্রোনালিন, অ্যান্ড্রোনালিন হরমোন হচ্ছে মূলত আমরা এই যে পুরুষের যে দাড়ি গোফের বিষয়টা, সেটা কিন্তু টেস্টোস্টেরন হরমোন। টেস্টোস্টেরন হরমোন যদি কারো কম থাকে তাহলে তার মধ্যে কিন্তু মেইলি মেলি ভাব দেখা দেয়। আমরা অনেক সময় এটা কিন্তু খেয়াল করি বিভিন্ন ছেলে বা মেয়ের মধ্যে। এরপরে শ্বসনতন্ত্র, রেচনতন্ত্র, প্রতিকার। তো এই ছিল আজকে বিজ্ঞানের পড়াশোনা। আজকে মোটামুটি তিন পেজ পড়েছি, খুব দ্রুতই ইনশাল্লাহ শেষ হয়ে যাবে সাধারণ বিজ্ঞানের বিজ্ঞান। আর বেশি দূর নেই, এক পেজ, দুই পেজ, তিন পেজের মতো আছে। এই হচ্ছে আজকে বিজ্ঞান। পরবর্তীতে বাংলা সাহিত্য, বাংলা সাহিত্য জর্জ এমপি থ্রি থেকে রিভিশন পার্ট ছিল। রিভিশন কিন্তু করতে কিন্তু অনেক দ্রুত হয়, আপনার পূর্ববর্তী পড়ার থেকে কিন্তু রিভিশন অনেক দ্রুত হয়। ছিল সৈয়দ মুজতবা আলী, তার বিভিন্ন টপিক দেখুন। এখানে আমি একটা জিনিস আমি সবসময় চেষ্টা করি কাছাকাছি টপিকগুলো একসাথে রাখার, তাহলে কি হয় রিভিশন করতে সুবিধা এবং মনে খুব মনে থাকে। যেমন কাজী নজরুল ইসলামের পর সবচেয়ে বেশি আরবি ফার্সি ব্যবহার করেন কে? তিনি হচ্ছে মুজতবা আলী। তবে কাজী নজরুলের পূর্বে সবচেয়ে বেশি আরবি ফার্সি শব্দ ব্যবহার করেছেন মোহিতলাল মজুমদার। দেখুন তিনটা টপিক ব্যক্তিকে আমি এক জায়গায় এনেছি যাতে আমার মনে রাখতে সুবিধা হয়। দেখুন তার গ্রন্থগুলো, অর্থাৎ এইখানে এমপি থ্রিতে কী হয়েছে, যতটুকু প্রয়োজন ততটুকুই দিয়েছে বিগত বছর প্রশ্ন থেকে। এখানে দেখুন বিসিএস প্রিভিয়াস আমি কিন্তু লিখে রেখেছি, হা করে পাশে লিখে রেখেছি যাতে আমার দেখেই দ্রুত রিভিশন করতে সুবিধা হয়। বিসিএস এর প্রশ্ন থেকে কিন্তু অন্যান্য চাকরি পরীক্ষার প্রচুর পরিমাণে প্রশ্ন হয়ে থাকে।
বিশেষ করে নবম গ্রেডের থেকে এর পরের গ্রেডেরগুলো। এবার নুরুল মোমেন, নুরুল মোমেনের দেখুন নেমোসিস সবচেয়ে, তার নুরুল মোমেন সবচেয়ে গুরুত্বপূর্ণ এখানে নেমোসিস। এরপর আছে রূপান্তর, এমন যদি হতো হিং ইত্যাদি, বহুরূপী আছে হিং টিং ছট, তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে নেমোসিস। এরপর বিগত বছর কিছু প্রশ্ন দেখুন, বাংলা সাহিত্য কিন্তু আমরা ভুলে যাই, প্রত্যেকটা টপিক যে আমরা পড়লে একটা সময় ভুলে যাওয়াটাই স্বাভাবিক, আমরা তো মানুষ আসলে, আমাদের হিউম্যান ব্রেন একটা মানে যন্ত্রণা, এর একটা সার্কুলেশনের মধ্যে কাজ করে। তার জন্য কি করি আমি বারবার লিখি, টপিক অনুযায়ী এই অনুযায়ী বারবার বারবার লিখি, একই কথা অনেকবার লিখি। দেখুন তার পিতা, যেমন এখানে মানিক বন্দ্যোপাধ্যায়, তার পিতা প্রদত্ত নাম হচ্ছে প্রবোধ কুমার। দেখুন কতবার লিখেছি যাতে আমি যাতে বুঝতে পারি, অনেকবার করে লিখেছি। তিনি মার্ক্সবাদী প্রভাবে দীক্ষিত ছিলেন। যাই হোক, এই হচ্ছে মানিক বন্দ্যোপাধ্যায়। তা এইখানে একটা জিনিস আমি মনে রাখার চেষ্টা করি, দেখুন তার হচ্ছে হলো উপন্যাস উনচল্লিশটি, পদ্মা নদী মাঝি হচ্ছে ছত্রিশে। মানে মোটামুটি যেখানে ইম্পর্টেন্ট টপিকগুলো দিয়ে দিয়েছে। যেটা বলছিলাম যে এমপি থ্রির আমার কাছে ভালো লেগেছে, যতটুকু প্রয়োজন ততটুকু দিয়েছে, খুব বেশি অতিরিক্ত তথ্য দেয়নি। আমরা কিন্তু অতিরিক্ত তথ্য পড়া কিন্তু বিসিএস প্রিলি ফেল করার অন্যতম একটা কারণ। এরপরে বুদ্ধদেব বসু, দেখুন পঞ্চপাণ্ডব, তিনি কিন্তু একজন পঞ্চপাণ্ডব। পঞ্চপাণ্ডব বাংলা সাহিত্যে খুবই গুরুত্বপূর্ণ, এমনকি রিটেনের জন্য খুব গুরুত্বপূর্ণ। সরাসরি প্রশ্ন এসে থাকে পঞ্চপাণ্ডব থেকে প্রিলি এবং রিটেনে। দেখুন পঞ্চপাণ্ডব বুদ্ধদেব বসু, তিনি তিরিশ দশকের কবি ছিলেন। তার প্রগতি ও কবিতা হচ্ছে পত্রিকা সম্পাদন করেন, বাসন্তিকা পত্রিকাও সম্পাদন করেছেন জগন্নাথ হলে থাকা অবস্থায়। রবীন্দ্রনাথের পর বাংলা সাহিত্যের একমাত্র সব্যসাচী লেখক হচ্ছে বুদ্ধদেব বসু। তার কাব্যগ্রন্থগুলো, এরপরে উপন্যাস, প্রবন্ধ। সুফিয়া কামাল, সুফিয়া কামালের টপিকগুলো কী করেছি হাইলাইট করে করে হাইলাইট করে করে পড়েছি যাতে আমার মনে থাকে। এখানে আমাদের একটা সমস্যা হয়ে যায়, একাত্তরের দিনগুলি এবং একাত্তরের ডায়েরি। দেখুন একাত্তরের ডায়েরি হচ্ছে কামাল এবং দিনগুলি হচ্ছে জাহানারা ইমামের। দেখুন এই বিষয়টা একটু খেয়াল রাখবেন, একাত্তরের দিনগুলি এবং একাত্তরের ডায়েরি, এখান থেকে আমরা অনেক সময় কনফিউশন হয়ে যাই এবং এইখান থেকে প্রশ্ন হয়ে থাকে, কারণ আমরা কিন্তু এই এই সব প্রশ্ন অর্থাৎ কাছাকাছি প্রশ্নগুলো বারবার আসে। পরে বিগত বছরের কিছু প্রশ্ন, আবু জাফর শামসুদ্দিন দেখুন, তার মুক্তিযুদ্ধ বিষয়ক কালিমুদ্দি দফারা দফাদার, হাসান হাবিব। তো বাংলা সাহিত্য যেহেতু আমরা ভুলে যাই, কি করব, একটা টপিক বারবার বারবার করে লিখব এবং পঞ্চপাণ্ডব, বিশেষ করে পঞ্চপাণ্ডব আমরা খুব বেশি গুরুত্ব দেওয়া পড়ার চেষ্টা করব, কারণ পঞ্চপাণ্ডব থেকে প্রশ্ন এসে থাকে, ছেচল্লিশেও এসেছে, পূর্ববর্তীতেও এসেছিল, আশা করছি সাতচল্লিশেও একটা প্রশ্ন থাকবে। পঞ্চপাণ্ডব যেহেতু আলাদা করে দেওয়া, তারা হচ্ছে জন্য এটা একটু দেখবেন। তো এই হচ্ছে আজকের বাংলা সাহিত্য। পরবর্তীতে ম্যাথ, ম্যাথটা দেখেছিলাম আশরাফুল স্যারের ককটেল থেকে, লসাগু গসাগু টাইপ টু। তো আজকে মূলত লসাগু গসাগু টাইপ টু হচ্ছে এখানে প্যাটার্ন টু এর টাইপ টু এর অঙ্কগুলো আজকে দেখেছি।
এই যে টাইপ টুর অঙ্কগুলো, প্যাটার্ন থ্রি। মূলত আমি দেখুন অল্প জায়গার মধ্যে প্র্যাকটিস করি, জাস্ট ম্যাথ আসলে শুধু প্র্যাকটিস আর কিছুই না। ম্যাথ হচ্ছে শুধু প্র্যাকটিস করা, প্র্যাকটিস যত করবেন তত ভালো করা যাবে। আমি আসলে খুব বেশি ম্যাথে ভালো না, তবে চেষ্টা করি, পড়াশোনা করছি, দেখি আল্লাহ যতদূর রাখে চেষ্টা করবো ইনশাল্লাহ। দেখুন এখানে কিন্তু একটা স্ক্যানার দেওয়া আছে এবং এইখানে প্রয়োজনীয় সূত্র, দেখুন এই অঙ্কগুলো কিন্তু প্রায় আসে। সংখ্যা গুণফল এবং লসাগু গসাগু দেওয়া থাকলে সংখ্যা নির্ণয়। দেখুন এটা হচ্ছে সংখ্যাগুলোর গুণফল হচ্ছে লসাগু গুণ গসাগু, অপর সংখ্যা নির্ণয় করতে করার জন্য লসাগু ইন্টু গসাগু এবং একটি সংখ্যা। এই সূত্রগুলো কিন্তু আমি এখানে মার্ক করে রেখেছি, হাইলাইট করে রেখেছি। পরে এই যে আজকের অঙ্কগুলো, এবার সেলফ প্র্যাকটিস, সেলফ প্র্যাকটিসগুলো এই যে আজকে প্র্যাকটিস করেছি, প্র্যাকটিসের যে অঙ্কগুলো, সেলফ প্র্যাকটিসের অঙ্কটা এই যে ছত্রিশ যেটার উত্তর। তো এই হচ্ছে আজকে পড়াশোনা। এরপরে আমরা এখন দেখব ইংরেজি। আমি তো প্রিমিয়ার বই থেকে দেখি, এটা তো এর আগেও দেখিয়েছিলাম। ইংরেজি আজকে পড়লাম হচ্ছে অ্যাফার্মেটিভ নেগেটিভ। অ্যাফার্মেটিভ এবং নেগেটিভের এই টপিকগুলো হচ্ছে বারবার বারবার করে রিভিশন করবেন। এগুলো যদি আমাদের জানা, যেমন নান বাট থাকলে নাথিং বাট, এই আর কি এই টপিকগুলো। এরপরে বিগত বছর কিছু প্রশ্ন সলভ করবেন। এই হচ্ছে আজকের ইংরেজি পড়াশোনা। ধন্যবাদ, ভালো থাকবেন। যদি চ্যানেলটি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।